বন্ধুরা, Riya's lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি করব রুই মাছের ঝাল রেসিপি। কিভাবে করব তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো সেটাও জানিও। তো কিভাবে করছি আমি এই চার পিস রুই মাছ দিয়ে, চার পিস দিয়ে করব না, তিন পিস দিয়ে করব। তো দেখতে থাকো আমি কিভাবে করছি। এখানে আমি মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি ধুয়ে ভালো করে, কারণ ফ্রাই করার সময় আমার একটু তাড়াহুড়ো ছিল, ওই জন্য আমি ক্যামেরা করতে পারিনি। তো এবার আমি এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব তেল। তো কড়াইতে দেখো আমি দিয়ে দিয়েছি তেল, একদম সামান্য পরিমাণে তেল দিয়েছি। অতিরিক্ত তেল খাওয়ার ফলে শরীরটা ভালো যাচ্ছে না আমার হাজব্যান্ডের, আমার দুজনেরই, ওই জন্য। তো দেখো সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর এখানে দেখো আগের থেকে সব কিছু পেস্ট করে নিয়েছি। আমার গ্রাইন্ডারটা একটু অসুবিধে হচ্ছে, ওই জন্য পুরোপুরিভাবে মিহি হচ্ছে না। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আর টমেটোটা দেব না। তো দেখো এগুলো তেল গরম হয়ে গেছে, এগুলো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা এগুলো দিয়ে দিব। এবার দেখো পেস্ট করে রাখা যা যা ছিল সবই দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা এই রসুনগুলো ভালো মতো পেস্ট হয়নি, জানি না কেন এইটা আমার গ্রাইন্ডারটা একটু অসুবিধে করছে। তো এবার দিয়ে দেব যা যা মশলা দেওয়ার দিয়ে দেব। তোমরা সাথে দেখো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। একদম সিম্পলভাবে করব রুই মাছের ঝাল। আমি আগেও অনেকবার শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করছি। তোমরা সাথে থাকলেই অনেকটা ভালো লাগে। এবার ধীরে ধীরে আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব নুন। নুন সামান্য পরিমাণে দিব, যেহেতু মাছটা কম আছে। আমি আসলে ঘরে থাকবো না, ওই জন্য কিন্তু মাছের পরিমাণটা কম নিয়েছি। তো দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর আমি তো মাছ তেমনভাবে খাই না, ওই জন্য আমি মাছ কিন্তু সবসময় যখনই আনাই সামান্য পরিমাণে আনাই। আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, সবকটা দিব না কারণ ঝাল অলরেডি অনেক বেশি হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি মনে হয় অনেকটা, সাত আটটা দিয়েছি। তো সামান্য জিরে গুঁড়ো।
এবার এই মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিব। যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিব। আজকের রেসিপিটা শুধু কাঁচা লঙ্কার হচ্ছে, শুকনো লঙ্কা জাস্ট সামান্য পরিমাণে দিয়েছি, দেওয়া যা না দেওয়ার সমান এরকম আর কি দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলোতে অনেকটা ঝাল, ওই জন্য আমি কাঁচা লঙ্কাই বেশি দিয়েছি। তো বন্ধুরা ভাজা হতে থাক, ততক্ষণে তোমরা সাথে থেকো। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কড়াতে লেগে যাচ্ছে। আর যেহেতু তেল কম দিয়েছি এই জন্য কিন্তু কড়াতে তাড়াতাড়ি লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল, তবে আজ গরম জল দিব না। দেখো আমি এখানে গ্রাইন্ডারের জারে জল নিয়ে নিয়েছি, তো এগুলো আমি দিয়ে দিব। দেখো দিয়ে দিলাম আমি জল। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার অলরেডি ঝোলটা ফুটে এসছে, ওই জন্য আমি দিয়ে দিব মাছ। তো দেখো প্রায় হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা।
এই যে দেখো ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এদিকে ভাত বসিয়েছি, প্রেশার কুকারটাও আওয়াজ করছে। দেখো এই ঠান্ডার সিজনে তো ধনে পাতা না দিয়ে কোনো কিছুই খাওয়া যায় না বলো, ধনে পাতা দিতেই হবে তাই না বলো? তো ওই জন্য সব কিছুতেই যাই রান্না করব সব কিছুতেই ধনে পাতা দিতে হয়। এই পর্যায়ে দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন উপর নিচ করব ধনে পাতাগুলো। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিব। তো নামিয়ে আমি ফিরে আসছি, ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে দেখো। তো ফাইনালি দেখো আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা কে কীভাবে করো এটা, আমি তিন পিস রুই মাছ দিয়ে করেছি ঝাল রেসিপি, রুই মাছের ঝাল রেসিপি। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে দিও। আর তোমরা কে কীভাবে করো অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। একদম সিম্পলভাবে করেছি আমি, আরও অনেক প্রসেসেই আমি করতে পারি, বাট হাজব্যান্ডের শরীরটা ভালো নেই বলে আমি সামান্য সামান্য তেল মশলা সব দিয়েছি, একদম সামান্য পরিমাণে। আর সবসময় তেল মশলা খাওয়াটা ততটা ভালো না শরীরের পক্ষে। যাই হোক, তবুও অনেকটা মনে হচ্ছে তেল মশলা হয়ে গেছে। তো তোমরা কে কীভাবে করো অবশ্যই অবশ্যই জানিও। আর এখনও যারা লাইক করতে ভুলে গেছো একটা লাইক করে দিও আমার এই ভিডিওটাতে। আর নতুন পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন যারা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো। আর পুরনো বন্ধু এভাবে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা সবাইকে।